আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আপনি আপনার এখানে ছবিটা ইম্পোর্ট করে আপনার ছবি দিয়ে আপনি এটা করতে পারেন। তো একটা আমাদের কাজ কমপ্লিট। প্রোফাইল পিকচার হিসেবে এটা আপলোড করতে পারেন, এখানে আপনার ছবি দিয়ে আপলোড করতে পারেন। আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে আইমান সাদিকের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, red for justice, red for justice, এইরকম ছবি দিয়ে মূলত ফেসবুকটা ভরে গেছে। তো কীভাবে আপনারা রেড কালার প্রোফাইল পিকচার করবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করুন নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনাদেরকে রেড কালার প্রোফাইল পিকচার তৈরি করার জন্য আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে pixellab অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা লাগবে। তো আমাদের এই pixellab অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে, তো আপনারা আপনাদের এটা ইনস্টল করে নেবেন। আমরা যে ছবিটা বা আপনি যে ছবিটা আপনার দিয়ে আপনাদের প্রোফাইল পিকচার বানাতে চান সেই ছবিটা আপনাদেরকে এখানে ইম্পোর্ট করতে হবে। তো এই জন্য আপনাদেরকে এখানে লিখতে হবে remove dot remove B G. Remove B G লেখার পরে এখান থেকে আপনাদের যে ছবিটা নিতে চান সেই ওয়েবসাইটের ছবি, সেই ছবিটা আপনারা সিলেক্ট করে ওখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আপনারা রিমুভ করবেন। এখানে আপলোড ইমেজ আসে, তো আপনারা আপলোড ইমেজ থেকে আপনি যে ছবিটা নিতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করবেন। তো আমরা আইমান সাদিক ভাইয়ের এই ছবিটা নিচ্ছি, তারপর এটা থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতেছি। ব্যাকগ্রাউন্ডটা খুব দ্রুত রিমুভ হয়ে যাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? একটু সময় নেবে, জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে এটার ব্যাকগ্রাউন্ড পুরোপুরি ইরেজ করে দেবে। আপনারা আপনাদের ছবিটা ইম্পোর্ট করবেন, আপনাদের ইন্টারনেট কানেকশনের উপর নির্ভর করবে সেটা। দেখতেই পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু কমপ্লিট, ইরেজ কমপ্লিট। এখন এই যে নিচে ডাউনলোড অপশনটা আছে ব্লু কালার, ব্লু কালারের, এই যে আমরা ডাউনলোড অপশনে প্রেস করব, তাহলে এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এটা আমরা ডাউনলোড করে নিচ্ছি, আমরা আমাদের ডাউনলোড কমপ্লিট। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের pixellab অ্যাপ্লিকেশনে। pixellab অ্যাপ্লিকেশন আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। যেহেতু এটা আমি আপনার কাস্টমাইজ একটা প্লেস pixellab অ্যাপ্লিকেশন ব্যবহার করছি, যার কারণে আসলে এটাতে আপনাদের আপনারা আপনাদের মতো পাবেন। তো এখান থেকে আপনারা আমি আমি যে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে আপনারা দেখবেন। আপনারা এই যে এখানে অপশনটাতে যাবেন, একদম কর্নারে যাওয়ার পর এখানে কালার অপশনে যাবেন, কালার অপশন থেকে আপনারা রেড কালারটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? রেড কালারটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে মাঝখানে যে আইকনটা আছে আমার আঙ্গুলে, আমি যে আপনাদেরকে ফিঙ্গার দিয়ে ইন্ডিকেটরের দিকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ওটাতে দেখুন। এখানে দেখার পরে এখানে ইম্পোর্ট অপশন আছে, এখান থেকে আপনারা যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন সেই ছবিটা নেবেন। নেওয়ার পরে এখানে একটু সাইজটা বড় করে দিয়ে একটু সাইডে রেখে দেবেন। দেওয়ার পরে উপরে যে লেয়ার অপশনটা আছে, উপরে লেয়ার অপশনে যাবেন, যাওয়ার পর এটাকে চাইলে লক করতে পারেন বা ছবিটার সাইডে একটু শ্যাডো দিতে পারেন। এই জন্য আপনাদেরকে এই দিকে বাম থেকে ডান দিকে যাওয়া, যাওয়ার পরে এখানে স্ট্রোক আছে, স্ট্রোকে দিতে পারেন হোয়াইট কালার, এখানে হোয়াইট কালার দিলে ভালো দেখাবে। এরপরে আপনারা এইদিকে বাম থেকে ডান দিকে যাবেন, যাওয়ার পরে এখানে শ্যাডো বলে একটা অপশন আছে, তো শ্যাডোটা দিলে আরও এটা অ্যাট্রাকটিভ দেখা যাবে। এক্সট্রা একটু বাড়িয়ে দেবেন, এই যে দিয়ে দিলেই এটা একটা রিয়েলিস্টিক ছবি মনে হবে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে টিক মার্কে দিয়ে দিবেন, দেওয়ার পর উপরে লেয়ার অপশনে প্রেস করবেন, প্রেস করার পর এটাকে লক করে রাখবেন, ঠিক আছে। এখন আমরা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য এখান থেকে আমরা এই যে এখানে আমাদের এই অপশনটাতে আছে, এই অপশনে যাব। যাওয়ার পর এখানে লিখব red, R E D red for, লেখার পর এখানে একটু স্পেস দিব। দেওয়ার পর উপরে যে ওয়ার্ডগুলো আছে এখানে আমরা ডাবল প্রেস করলে রেড ফর হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ফন্টে যাব, এখানে বাম থেকে ডান দিকে যাওয়ার পর এখানে মাই ফন্ট থেকে আমরা এই ফন্টটা সিলেক্ট করে নেব। এই যে এই ফন্টটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা একটু এটা সাইজটা বড় করে দেবো। এখানে সাইজ অপশনটাতে আছে, সাইজটাতে একটু বড় করে নেব। নেওয়ার পরে এই যে বাম থেকে ডান দিকে যাব, স্টাইল বলে একটা অপশন আছে, এখান থেকে ইটালিক করে দেবো। দেওয়ার পরে এটার কাজ কমপ্লিট, এটাকে আমরা লক করে দেবো। উপরে লেয়ার অপশনে যাব, যাওয়ার পর লক, এটাকে আবার কপি করব। কপি করার পর এটাতে জাস্টিস লিখব, জাস্টিস লেখার পর সামনে একটু স্পেস দেবো। দেওয়ার পরে এটাকে আবার যদি প্রেস করি তাহলে বড় হয়ে গেছে। এখন এটার কালার একটু চেঞ্জ করে দেবো। কালারটা কালার অপশনে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা হলুদ কালারটা সিলেক্ট করে দেবো। এই যে হলুদ কালার, হলুদ কালার হওয়ার পর এই যে আমাদের এটার কাজ কিন্তু কমপ্লিট, রেড ফর জাস্টিস। এখন এটাকে সেভ করার পালা। উপরে আমাদের উপরে এই যে একদম উপরে এখানে আমাদের সেভ আইকনটা আছে, তো আমরা সেভ আইকনে প্রেস করলে সেভ অ্যাজ ইমেজ, তাহলে এটা কিন্তু আমাদের সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম সেভ হয়ে গেল আমাদের। আপনি আপনার এখানে ছবিটা ইম্পোর্ট করে আপনার ছবি দিয়ে আপনি এটা করতে পারেন। তো একটা আমাদের কাজ কমপ্লিট। এখন দ্বিতীয় যে স্টাইলটা দেখিয়েছিলাম এটার জন্য আপনাদেরকে এইরকম একটা একদম শুরু থেকে আবার যেতে হবে। যাওয়ার পরে এই যে এইখানে অপশন আছে, এইখানে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আপনি ফ্রম গ্যালারি অপশনটা আছে, ফ্রম গ্যালারি থেকে আপনাদের সেই ছবিটা নিতে হবে যে ছবিটাতে আপনি করতে যাচ্ছেন। তো আমরা আমার ভাই এই ছবিটা নিলাম, নেওয়ার পরে এটার কাজ কমপ্লিট। এখন আমরা মিডিলে যে আইকনটা আছে ষড়ভুজ আকৃতির, সেই আইকনে চলে যাব। এই যে এইখানে আইকন, এই আইকনে যাব। যাওয়ার পরে এখানে শেপস অপশনটা আছে, শেপস অপশন থেকে আমরা এই হোয়াইট কালারটা নেবো, এটাকে টেনে বড় করে নেব। তারপর পুরো ছবিটা ঢেকে দেবো। দেওয়ার পরে এখানে টিক মার্কে দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে এখানে বাম থেকে ডান দিকে যাবো, যাওয়ার পরে এখানে কালার অপশন আছে, কালার অপশনে গিয়ে রেড কালারটা সিলেক্ট করে দেবো। আপনাদের যদি অটোমেটিক সেট করা না থাকে তাহলে আপনি রেড কালারটা সিলেক্ট করবেন। দেওয়ার পরে এই যে এখানে অপাসিটি বাম থেকে ডান দিকে যাবো, যাওয়ার পরে এখানে অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট আছে, এখান থেকে আমরা কমিয়ে সেভেন্টি পার্সেন্ট রেখে দিলেই হয়ে যাবে। তো আমরা সেভেন্টি পার্সেন্ট দেওয়ার টিক মার্ক দিয়ে দেবো। দেওয়ার পরে এটা যেন নড়ানড়ি না করে এই জন্য উপরে চলে যাবো। যাওয়ার পরে এইখানে এটাকে লক করে দেবো। দেওয়ার পরে ঠিক একইভাবে আগের মতো করে এই অপশনে যাব, যাওয়ার পরে রেড ফর জাস্টিস এটা লিখবো। এটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
আমাদের প্রোফাইল তৈরি করার কাজ শেষ। এখন আমরা সে উপরে সেভ অপশনে যাব, যাওয়ার পর এটাতে সেভ দিয়ে দিলে এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে এটা আপলোড করতে পারেন, এখানে আপনার ছবি দিয়ে আপলোড করতে পারেন। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর ফেসবুকে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।